ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিতে পেন্টাগনের সায়, চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন ট্রাম্প। দর্শক বুঝতেই পারছেন যে ইউক্রেন, বিশেষ করে জেলেনস্কি অনেকদিন থেকেই টমাহক ক্ষেপণাস্ত্র চাইছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে, যে রাশিয়া যেভাবে আক্রমণ করছে ইউক্রেনকে তার পাল্টা কঠিন জবাব দিতে চায় ইউক্রেন। কারণ কোনোভাবেই মানে রাশিয়াকে থামানো যাচ্ছে না, হামলা করেই যাচ্ছে। হামলা করতে করতে একেবারে সেই ইউক্রেনের রাজধানী কিয়েভে পর্যন্ত হামলা করছে যখন তখন রাশিয়া। তো রাশিয়াকে একটা ভারসাম্য অবস্থায় না আনতে গেলে পাল্টা এমন আক্রমণ, কঠিন আক্রমণ যদি না করে তাহলে আসলে রাশিয়াকে থামানো যাবে না। অন্যদিকে পুতিনও হুঁশিয়ারি দিয়েছে, যদি টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়া হয় ইউক্রেনকে তাহলে ইউরোপকে এবং আমেরিকাকে চরম মূল্য দিতে হবে। এই পরিস্থিতির মধ্যে পেন্টাগন সবুজ সংকেত দিয়েছে। প্রতিরক্ষা দপ্তর মনে করে এই সরবরাহে যুক্তরাষ্ট্রের টমাহক মজুতের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। এর আগে ট্রাম্প বলেছে যে টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়া প্রসঙ্গ বলেছে যে আমেরিকা এমন কোনো ক্ষেপণাস্ত্র দিতে চায় না যার সরবরাহ কমে গেলে আমেরিকা রক্ষা করা কঠিন হয়ে যাবে। তার মানে টমাহক ক্ষেপণাস্ত্র খুবই দামি এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যেটার মজুদ কমাতে চান না ট্রাম্প। এই বিষয়ে চূড়ান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে, কারণ পেন্টাগন বলছে যে টমাহকের মজুদ মানে প্রচুর আছে, এতে মানে কোনো সমস্যা হবে না। কিন্তু সিদ্ধান্তটা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে ট্রাম্পকে। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে এমন তিন মার্কিন এবং ইউরোপীয় কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। এর আগে গত অক্টোবর মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প বলেছিলেন তিনি ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র দিতে চান না। কারণ হিসেবে তিনি বলেছিলেন, আমাদের দেশকে রক্ষা করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা কাউকে দিতে চাই না। পেন্টাগনের জয়েন্ট স্টাফ তাদের মূল্যায়ন হোয়াইট হাউসের অক্টোবর মাসে জানিয়েছিল, ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠকে ঠিক আগে জেলেনস্কি রাশিয়ার অভ্যন্তরে আরো কার্যকরভাবে তেল এবং জ্বালানি ক্ষেপণাস্ত্রগুলোতে আঘাত হানতে চায় এবং সেই ক্ষেপণাস্ত্রই হচ্ছে টমাহক এবং জোরালোভাবে চেয়েছে। জ্বালানি এবং তেল এবং জ্বালানি স্থাপনাটা হলো আসল, কারণ এইটা বিক্রি করেই রাশিয়া মানে যুদ্ধ চালায় যাচ্ছে। এটা যখন নাকি ক্ষতিগ্রস্ত হবে তখন রাশিয়া তেল বিক্রি কমে যাবে, তেল বিক্রি কমে গেলে সে পয়সা পাবে না, পয়সা না পেলে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধও করতে পারবে না। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা এক প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার, তার মানে যেখান থেকে ছাড়া হবে এক হাজার ছয়শো কিলোমিটার দূরে যে সেটা আঘাত হানতে পারবে।
যুক্তরাষ্ট্রের এই মূল্যায়ন ইউরোপীয় মিত্রদের উৎসাহিত করেছে। দুই ইউরোপীয় কর্মকর্তা বলেন, এখন ক্ষেপণাস্ত্র সরবরাহ না করার পক্ষে যুক্তরাষ্ট্রের অজুহাত দেখানোর মতো তেমন কিছু নেই বলে তারা মনে করছেন। জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েকদিন আগে ট্রাম্প নিজেও বলেছিলেন, যুক্তরাষ্ট্রের কাছে অনেক টমাহক মজুত আছে যা তারা ইউক্রেনকে দিতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প যখন কয়েকদিন পর নাটকীয়ভাবে তার মনোভাব পরিবর্তন করেন, এতে মার্কিন এবং ইউরোপীয় কর্মকর্তারা অবাক হন। হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের এই টমাহক ক্ষেপণাস্ত্রগুলো প্রয়োজন। এরপর রুদ্ধদ্বার বৈঠকে তিনি জেলেনস্কিকে জানান, যুক্তরাষ্ট্র এই ক্ষেপণাস্ত্র দেবে না, অন্তত এই মুহূর্তে নয়। তার মানে ট্রাম্প ফাইনালি একটা মানে আপোষ চায়। এখন যদি টমাহক ক্ষেপণাস্ত্র পায় আর আক্রমণ শুরু করে, তাহলে চাপটা পড়বে ট্রাম্পের উপরে, পুতিন সরাসরি দায়ী করবে ট্রাম্পকে। সুতরাং ট্রাম্প চাইছে যে টমাহক ক্ষেপণাস্ত্র বিষয়টা সামনে এনে পুতিনকে কাবু করতে, যাতে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় পুতিন। পুতিন যদি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় তাহলে আর যুদ্ধ হবে না, এটা নিশ্চিত। তো সেই লক্ষ্যেই আসলে টমাহকটা এখন, ক্ষেপণাস্ত্রটা এখন একটা শক্তিশালী একটা অস্ত্র, যে অস্ত্র দিয়ে ট্রাম্প পুতিনকে ঘায়েল করতে চায়, অর্থাৎ নিউট্রাল করতে চায়। শেষ পর্যন্ত সেটা হবে কিনা এটা জানার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে দর্শক।